ওই যে ইউরেশিয়ান প্লেট, ইন্দোনেশিয়ান, তারপরে ওই যে বার্মা প্লেট, এগুলি একটা লগে একটা সংঘর্ষ লাগছে, একটার নিচে একটা চলে যাচ্ছে। এই জন্য বিপুল শক্তি মাটির নিচে সৃষ্টি হয়েছে। এগুলি বিস্ফোরণ করে কয়েক হাজার পরমাণু বোমার মতো করে যখন বাইরে হবে তখন উত্থান পতনে বাংলাদেশের বহু এলাকা গোরস্থান হয়ে যাবে। মুসলিম মানচিত্রের এই পবিত্র ভূমিকে আবার ওই নাপাক হিন্দুত্ববাদী আরএসএস বিজেপি আল্লাহর দুশমনদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করেছে। এই জন্য আল্লাহ নাড়া দিছে। সামনের দিকে বড় বড় ওয়াজ দেখবেন আপনারা, বড় বড় ওয়াজ আসতেছে। সেটা বক্তার ওয়াজ না, মাহফিলের মাইকের ওয়াজ না, সেটা কোনো এই হুজুরদের ওয়াজ না। কার ওয়াজ? আল্লাহর ওয়াজ। কার ওয়াজ? আল্লাহর ওয়াজ আসতেছে। আল্লাহর ওয়াজ কি? ভূমিকম্প। জীবনে যে ওয়াজের কথা শুনতো না, সেও এখন কোরআন লই বসে গেছে ঢাকায়। ঢাকায় এখন চার পাঁচবার আরো নাকি বিশাল মাত্রায় আসতেছে, নাইন পর্যন্ত আসতেছে। আমি তো ঢাকা থেকে বাইরে হয়েছি ওই কারণে, যে একটু বাইরে থেকে না, মানে এই আপনাদের উত্তরবঙ্গে ঘটনাক্রমে আল্লাহ আমার এই রুটিন করে রাখছে যে যে চব্বিশ তারিখ থেকে আমার এই সব দিনাজপুর, রংপুর, পাবনা, চাপাই, তারপরে সিরির বন্দর, এই সুযোগও পাইলাম। যাক, আল্লাহ জানে হয়তো বা বুড়া আলেম তো সব মানে অধিকাংশ চলেই গেছে। এখন আমরা দুই চারটা বুড়া যা আছে, ওসমান ভাই একজন আছে, আমি একজন আছে, এই বুড়াগুলি চলে গেলে তো সমস্যা না, হয়তো বা আল্লাহ তাআলা বাইর করে দিয়েছে, যাও ঘুরি গাড়ি আয়ো। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ কইছেন বিভিন্ন জাতির ওই যে ইহুদিদেরকে বানর বানাই দিয়েছেন, বানর বানাই দিয়ে বলছে এইটা একখানা ওয়াজ করলাম। ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। আমি ওটাকে তাদের আগের পরের ওয়ালাদের জন্য একটা আযাব, পানিশমেন্ট, টর্মেন্ট, সিভিয়ার পানিশমেন্ট হিসেবে আমি দিয়েছি। আর আমার প্রেমিক, আমার মুত্তাকিন বান্দাদের জন্য এটা একখানা ওয়াজ। তাহলে ভূমিকম্প কি? বহুত বড় ওয়াজ। হাসিনার পতন কি? বহুত বড় ওয়াজ। ক্ষমতা ভাইয়া খবরদার আমার বান্দারা, এর মতো করিস না, এর মতো এত মানুষকে যন্ত্রণা দিস না, খুন করিস না। তোর হাতে সব বন্দুক দিলেই তুই যদি গুলি করিস তো তোরে গুলি করার মতো বহুত বড় হাতলা আমার পৃথিবীতে আমি রাখছি। সাবধান। লা ইউজিবান্নাকা রাহবুজ যিরাআইনি বিল কতলি ফাইন্না লাহু ইনদাল্লাহি কাতিলান লা ইয়ামুত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার খুনের হাত যত লম্বা, তার খুনের হাত লম্বা দেখে ভেবো না ওরে সর্বনাশ, এর লগে পারা যাবে না, মরতেও না। কারণ যে আল্লাহ তার এই ক্ষমতা দিছে, সেই আল্লাহ তার জন্য তার অজান্তে এমন এক খুনি বরাদ্দ করে রেখেছেন যে খুনির মরণ নাই, এরে মারণ ছাড়া। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রত্যেকটা কোরআনের আয়াত এখন নবায়ন হবে, পুরা তিরিশ পারা আল্লাহর কোরআন নতুন হবে এখন। হ্যাঁ, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা রাসি মিআতি কুল্লি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। ইবনে মাজাহ হাসান গ্রহণযোগ্য পর্যায়ের একটি হাদিস। প্রতি একশো বছর গেলে এই উম্মতের দ্বীনকে, পুরা কোরআনকে, পুরা নবীজির হাদিসকে নবায়ন করে সমাজে প্রতিষ্ঠা করবে এমন ওলি আল্লাহ, আলিম, ওলামা, মুজাহিদ, মুজাদ্দিদ আল্লাহ সৃষ্টি করবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এইবার এমন তাজদিদ হচ্ছে গোটা বাংলাদেশ নতুন হয়ে গেছে। আমার জীবনে বায়ান্ন বছর আগে যে বৃষ্টি দেখেছি, এইবার সেই বৃষ্টি পেয়েছি। সেই ট্যাংরা মাছ ভরে গেছে গোটা দেশ, মেনি মাছ, তারপরে টাকি সাঁটি, আপনারা বা কি করেন এগুলি, শোল মাছ, গড়াই মড়াই, সারা বাংলাদেশ ভরে গেছে। নবায়ন, আমার বান্দারা, আমি নতুন করে দেব তোদেরকে, তোরা আমার নতুন কোরআনকে নতুন করে বুকে নে, কোরআনের প্রত্যেকটা মেসেজকে নতুন করে তারা অন্তরে ধারণ। কেন নতুন করা লাগে? ইন্না হাযাল ঈমানা ইয়াখলাক কামা ইয়াখলাকুস সাওব। নবীজি বলেন এই ঈমানটাও পুরান হয়, যেমন কাপড় কি হয় পুরান হয়, আর পুরান বেশি পুরান হয়ে গেলে নতুনটা আনন্দ লাগে, ঠিক না? হয় এটা নতুন করো, আনালে নতুন একটা, তো এটা তো এমন জিনিস নতুন বদলাবার দরকার নাই, এইটাই নতুন হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? প্রত্যেকটা সূরা এখন, প্রত্যেকটা কোরআনের আয়াত নতুন হচ্ছে। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, এতদিন কইতো মুসলমান জঙ্গি, মুসলমান সন্ত্রাসী, মুসলমান মৌলবাদী, চরমপন্থী, এটা ঘুরে গেছে ভাই। দুই হাজার চব্বিশের পরে এখন জঙ্গি হইল যে মুসলমান হইতো না সে জঙ্গি, যে মুসলমানের বিরুদ্ধে কথা বলবে সে জঙ্গি, যে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে সে জঙ্গি। জঙ্গি চেনার উপায় কি? বাংলাদেশের বিরুদ্ধে যেই কথা বলবে সেই জঙ্গি, ঠিক না বে ঠিক? মুসলিম জাতির বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে সে জঙ্গি, সেই কি?
সারা কোরআন খুঁজলে দেখা যায় আল্লাহ মুজরিম, মুজরিমুন, মুজরিমিন, ক্রিমিনাল, অপরাধী মানে জঙ্গি, মুফসিদুন, মুরজিফুন, এই শব্দগুলি ব্যবহার করে অমুসলিমদের উপরে। কাদের উপরে? আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন। আমি কি মুসলিমদেরকে মুজরিমদের মতো করব? আমি কি মুসলিমদের পরিণতি মুসলিমদের মতো করব? কোনোদিনও না। মুসলিমদেরকে আমি জান্নাতে নেব, মুসলিমদেরকে আমি জাহান্নামে নেব। ঠিক না? মুসলিম শব্দের বিপরীত শব্দ কি? এটি সূরা নুনের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তাহলে মুসলিম শব্দের বিপরীত শব্দ মুজরিম। কি মুজরিম? মুজরিম মানে কি? ক্রিমিনাল, অপরাধী, সন্ত্রাসী, জঙ্গি, খুনি, গুমকারী, মানবহত্যাকারী, জেনোসাইডকারী, এগুলি সব। ঠিক না বেঠিক? তুমি আল্লাহর খাও আর শয়তানের গাও, তা তুমি তো সন্ত্রাসী। আল্লাহ এত সুন্দর কপাল বানাই দিছে তোমারে, এত সুন্দর জোয়া জাড়াই দিছে, আল্লাহর সামনে সেজদা দিবা, ঠিক না? আল্লাহর অক্সিজেন খাও, আল্লাহর সূর্যের আলো ভোগ করো, আল্লাহর বৃষ্টি উপভোগ করো, আল্লাহর দেয়া কোটি কোটি অগণিত, লা তুহসুহা, গণি শেষ করতে পারবে না, এই সব কিছু ভোগ করে তুমি সেজদা দাও আল্লাহর দুশমনের। আল্লাহর দুশমনকে শয়তান। আল্লাহর দুশমনকে শয়তান, জিন শয়তান আর মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর কি মানুষ শয়তান। ও ভাইয়েরা, তুমি যে শয়তানকে সেজদা দাও, মূর্তি পূজা করো, তুমি তো আল্লাহর কাছে তুমি সন্ত্রাসী। তুমি যে আল্লাহরে সেজদা না দিয়ে মূর্তি পূজা করতেছো, আবার আল্লাহকে যারা সেজদা দেয় তাদেরকে মারতেছো, তাদের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা ষড়যন্ত্র করতেছো, তুমি তো আল্লাহর কাছে সন্ত্রাসী, তুমি তো জঙ্গি, ঠিক না ঠিক? কারখানায় মালিকের বিরুদ্ধে যারা বিদ্রোহ করে, মালিকের জিনিস নষ্ট করে, মালিকের বেতন খাইয়া মালিকের কারখানা যারা আগুন দেয়, এরা কি ভালো না সন্ত্রাসী? এই বিশ্বজাহান কার মালিকানায়? আল্লাহর। এই কারখানায় কুদরত কার? আল্লাহর। প্রতি ইঞ্চি ভূমি কার? প্রতি ধূলিকণা কার? এইখানে এইখানে তো মূর্তিকে সেজদা দেওয়া মানে তুমি আগুন লাগাই দিলা মহাবিশ্বে। একটা শিরিক করলা মানে আকাশ ফাটিয়ে চূর্ণ বিচ্ছিন্ন করে মাখলুকের মানুষের উপরে ফেলার মতো কাজ করলা। একটা শিরিক করলা মানে পৃথিবীর টুকরা টুকরা করে ফেলার মতো তুমি কাজ করে বসলা। একটা শিরিক করলা মানে পাহাড়কে গুঁড়িয়ে দেওয়ার মতো একটা হাজার কোটি অ্যাটম বোমের চেয়েও আরো বড় অপরাধ তুমি করলা।
আজকে বিজ্ঞানীরা টেকটনিক প্লেট খোঁজে, যে টেকটনিক প্লেট, এটা বুঝতেছো, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু স্রষ্টা তো এটারে বানাইছে এরকম, ঠিক না বেঠিক? এই দুনিয়াটা অ্যাটম বোমের উপরে বসে রয়েছে, নিচে হলো জাহান্নাম, আগুন, সিজ্জিন কোথায়? নিচে, জাহান্নাম তো নিচে, সেটার উপরে বসা। তো এটা তো এরকম ঝুঁকি থাকবেই, কিন্তু সেটা তোমারে কোনোদিন মারবে না আল্লাহর হুকুমে, যদি তুমি নিজে তোমার নিরাপত্তা ধ্বংস না করো, তোমারে কোনোদিন মারবে না। যখন মদিনায় ভূমিকম্প হলো, হযরত ওমর লাঠি নিয়ে মাটির উপরে মারলেন আর বললেন, মা আসরা মা হাদাসতুম লাইন আদাতনা উসাকিনুকুম ফিহা। হ্যাঁ, এই মদিনাবাসী, কি কারণে ভূমিকম্প আসবে? জবাব দাও। শোকজ, কারণ দর্শাও নোটিশ। সরকার প্রধান শোকজ দিছে, কি পাপ করছো, কি অপরাধ করেছো, কি গুনাহ এখানে নতুন করে আমদানি করেছো যে মাটি এভাবে কেঁপে উঠলো? বুঝা গেল মাটি কাঁপার অনুমতি পায় পাপের কারণে। কিসের কারণে? তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। ওরা একটা শিরিক করেছে যে আল্লাহ সন্তান আছে, বেঈমানরা কইছে। আল্লাহ কয় এই কথাটা, এই যে মুখ দিয়ে, এই নাপাক মুখ দিয়ে নাপাক কথাটা বললি, আমার আকাশ যেন ভেঙে পড়ে যাবে, আমি ধরে রেখেছি। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা। তোদের এই ভয়াবহ উক্তির কারণে আমার বিরুদ্ধে আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি, কোন হ সাথে সাথে হয়ে গেছে এই মহাবিশ্ব, ঠিক নয় কি? আমার এই সৃষ্টি পৃথিবীতে আমার বিরুদ্ধে তোমরা অবস্থান নাও, আমাকে তোমাদের মতো মনে করেছো, তোমাদের যেমন বাচ্চা হয়, কারণ তোমরা অক্ষম, বাচ্চা একটা না হলে তোমার বংশ কাটা, ঠিক না? তুমি নির্বংশ হয়ে যাবা, আতকুড়া হয়ে যাবা। আমাকে কি নিজেদের মতো মনে করছো নাকি? হ্যাঁ, এক একটা শিরিক, এক একটা লক্ষ্মীর পূজা, নারায়ণের পূজা, গণেশের পূজা আকাশকে ধ্বংস করে দেওয়ার মতো একটা ভয়াবহ বিপর্যয়, বিপর্যয়, ডিজাস্টার, ধ্বংসযজ্ঞ তোমরা করতেছো। মাটির ভিতরে যেই কম্পন চলছে তার চেয়ে বড় কম্পন সৃষ্টি করছো তোমরা নিজেরা। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। হায় হায় হায়, ও মানুষেরা, নিচে কি হইতেছে না হইতেছে তোর হেগুলি দেখার দরকার নাই, সেগুলি আমি দেখতেছি। তুই কি করতেছিস ওটা দেখ, তোর কি করণীয় কি বলনীয় সেইটা তুই চিন্তা কর, ঠিক না বেঠিক? ইন্ডিয়া গিয়া চুক্তি করে আসছো, হ্যাঁ, যে বাংলাদেশে ওই আগের মতো জঙ্গিবাদী নাটক করার মতো অজিত দোভাল রয়ের প্রধান, ওটা তো রয়ের গুরু, রয়ের গুরুর সাথে মিটিং করে কি চক্রান্ত করে আসছো, যেই চক্রান্ত আল্লাহ তো শুনছেন সব।
আবার এই মুসলিম মানচিত্রের এই পবিত্র ভূমিকে আবার ওই নাপাক হিন্দুত্ববাদী আরএসএস বিজেপি আল্লাহর দুশমনদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করেছে। এই জন্য আল্লাহ নাড়া দিছে, ভূমিকম্প দিছে। এইবার আমি বরদাস্ত করব না, এই বাংলাদেশ এখন আমার হাতে। যদি আল্লাহর হাতে বাংলাদেশ না হতো, বায়ান্ন বছরের বৃষ্টি কে ফেরত দিত? বায়ান্ন বছর আগের বৃষ্টি কে ফেরত দিত? বায়ান্ন বছর আগের মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে যে বাঙালি বাংলাদেশি আবার ফেরত আসতেছে, আলহামদুলিল্লাহ। দেশ কার কাছে? কিছু সময় পৃথিবী ডাইরেক্ট হয়ে যায় আল্লাহর হাতে। আব্রাহা যখন কাবা ভাঙতে আসছিল, কুরাইশের কোনো ক্ষমতা নাই, তখন কাবার রক্ষার কাজটা ডাইরেক্ট হয়ে গেছে কার হাতে? এটা আব্দুল মুত্তালিবে বুঝতো, সে বলল ইন্নাল হাযাল বাইতে রাব্বান সায়াহফাজু, এই ঘরের একজন মালিক আছে, আজকে আমার ক্ষমতা নাই, ক্ষমতা মালিকের হাতে চলে গেছে, উনি দেখবে, উনি রক্ষা করবে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওই যে আমাদের আবু সাইদরা, এগুলি তো আবাবিলে ছিল, ছোট ছোট পোলাপাইন আমরা পড়াইছি আমাদের মধ্যে। আল্লাহ আবাবিলের হাতে আরেক হস্তি বাহিনী, বাংলার হাতি বাহিনী, ওইটারে আল্লাহ নিপাত করছে। ওইটা হলো পাখি আবাবিল, এটা হলো মানুষ আবাবিল। পৃথিবী এখন ডাইরেক্ট কার হাতে? কার হাতে? সাবধান, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবি না কেউ। তোর বিমান কামান, তোর পরমাণু বোমা, তোর ওই যে এস ফোর হান্ড্রেড, তোর হাতে কি আছে না আছে, এগুলি বলা মানে এই দেশে যে বাহ্যিক ফুটায় এগুলি, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আকাশ থেকে একটা ছুড়ে দিবে, একটা দেড়শো কিলোমিটার লম্বা একটা পাথর ফেলে দিবে, এক মহাদেশ তলায় যাবে গা। আল্লাহর ক্ষমতা, আল্লাহর সাথে হঠধর্মী করো। হ্যাঁ ও ভাইয়েরা, কইতেছি কোরআনের প্রত্যেকটা আয়াত এখন নতুন হইব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবে সহজে ধরে না, সহজে ধরে না, ধরে না, ধরে না, যখন ধরবে জেনে রাখো, নিশ্চিত জেনে রাখো, তোমার রবের ধরা অত্যন্ত অত্যন্ত কঠিন। সেই ধরা এখন নতুন ভাবে ধরা হচ্ছে, ধরা শুরু হয়েছে না? ধরা শুরু হয়েছে না? মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মন হলো ইহুদি আর হিন্দুত্ববাদী, সবচেয়ে বড় দুশ্মন। দুইটা ধরা গণাইছে ইনশাআল্লাহ। ওই যে যেটা ইহুদি, ওর কথা তো বলাই আছে, হাত্তা ইয়াকুলাল হাজার ওয়াশ শাজার ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ তাআল মিন ওয়ারাই ইয়াহুদি ফাকতুল। ও মুসলিম আল্লাহর গোলাম, আমার পিছনে ইহুদি পলাইছে, গাছে বলবে, পাথরে বলবে, রে মার, এই গোটা পৃথিবীর শত কোটি মানুষ খুন করেছে, খুনি, রে মা, কিলার পাথর, কিলার গাছ বাইর হইব। আল্লাহু আকবার। গারকাত গাছ ছাড়া সব গাছ কিলারের ভূমিকা আসবে ইহুদির বিরুদ্ধে। ঠিক না বে ঠিক?